দিতাম না বা হচ্ছে মেহেরগোনা দিতাম।
সুন্দর লবণের মাঠ।
ব্রেক করে নিই।
কক্সবাজার লবণের মাঠে আমরা সকলে আছি পলাশ ভাইয়ের নেতৃত্বে। মোটা লবণ দেখি পলাশ ভাই, সামনে যাও। হোয়াইট গোল্ড, আমরা হোয়াইট গোল্ড দেখব।
White gold.
এই সেই হোয়াইট গোল্ড, এই সেই হোয়াইট গোল্ড। লবণ তো অনেক মোটা পলাশ ভাই।
হ্যাঁ।
এগুলারে রিফাইনিং করি।
ওই যে হাসিনা আবার বাড়ি গেছে না ভাই? গেছিলাম, ওই কাজের চাপ আছে তো, আইসা বসে আমি মঙ্গলবারে যাবো তো, কথা বলে আসবো ভাই, সমস্যা নাই, টেনশন করেন না, আপনার যে সময় ডেট দিচ্ছি টাকা সময় মতো পাই যাবেন।
এখানেও কি ইয়া করো? কাকু, এটাতে পলিথিন দেন না?
না, না, এটা হইলে পানি চাপ।
ও, পানি জমা রাখেন না?
জমা রাখিলে, ন রাখিলে।
ওইখান থেকে আবার এখানে দেন আর কি, নাকি?
এটা যদি জমা ন রাখিলে লবণ হইতো না।
ও।
সারা দিনে না দিন লবণ।
মন কত করে বিক্রি করেন কাকু লবণ?
এখন?
250 টাকা? এটার দাম বাড়ে কোন সময় কাকা?
আর এই বছর তো লবণের দাম আরো কম।
ওই যে কোরবানির সময় না?
হ্যাঁ, দাম হয়েছে। লবণ তোলা শেষ, প্লাস্টিক কেনা হচ্ছে, আবার লবণের লোনা পানি দিয়ে
তাহলে ওই সময় মানে বিক্রি করেন আর কি। এগুলো কি জায়গায় রাখেন না?
আবার লবণ হবে।
এখানে জায়গায় রাখেন নাকি?
না, না, এখানে একদম।
মাটির তলে না? নষ্ট হয়ে যায় না?
মনে হলে বৃষ্টি হোক, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ হচ্ছে লবণের মাঠ। এ বড়দা,
ময়লা বেশি।
ঠিক আছে, চাই না? বড়দা। এ বড়দা।
আইয়েন নি কাকু?
আরে।
না, আপনারে।
ইবারে? হ্যাঁ। আরে। এটা দিয়ে।
কাকু, পুরাটা কি আপনার লবণের ইয়া সব? এই পুরাটা আপনার না?
ও তো খাল আছে। ওই পর্যন্ত, ওই পর্যন্ত, এরকম করে।
অনেক কষ্ট তো আপনাদের।
খুব ঝামেলা।
খুব ঝামেলা।
ও গিয়ার সময়, ওই খরান খাবার সময়, গরমের দিনে আছে তো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, গরমের দিনে করেন?
আমি না, এটা জিরাই নাই, ঘরত যে ফিরতে না।
ও।
এন্ডিকে।
আবার এই যে বর্ষাকাল তো মানে এগুলো পানি হয়ে যায় না?
না, পানি হয়ে যাবে।
এগুলাতে কি কাকু ধান করেন নাকি পরে? ধান চাষ করেন পরে?
না, না।
শুধু এই লবণ চাষে?
শুধু লবণ চাষ। প্রজেক্ট, প্রজেক্ট।
ও, লবণের প্রজেক্ট।
হ্যাঁ, লবণ অন্য, মাছের প্রজেক্ট।
ও, গোনা, গোনা।
এই গোনা, গোনা।
আচ্ছা, আচ্ছা।
এককালে এটা আবার কিলা নাই, এটা আবার বিক্রি বক্ক। এককালে লবণের চাষ, আর এককালে মাছের চাষ।
মাছের চাষ।
ও মাছের, মাছের ফ্যাক্টরি।
মাছের। আচ্ছা, আচ্ছা।
কিন্তু সুইচ আছে, সুইচ তো খাইবো।
ও।
চাচা, এই পোলাটা বিয়া করবো, বুঝছেন?